শ্রদ্ধেয় সভাপতি, যদিও উনি চলে গেছেন, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ এবং সভাসদ, প্রথমেই অভিনন্দন জানাবো এই বইয়ের লেখক হালিদা হানুম আক্তার। তার সাথেও আমার পরিচয় ঘটনাক্রমে, এবং সেই পরিচয় পর্ব না যাই, তার স্বামী গোলাম আক্তার, তার মাধ্যমে এবং পরবর্তীকালে তার সাথে তার স্বাস্থ্য ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে। যে বইটি নিয়ে আলোচনা হচ্ছে বা আলোচনায় আমরা এখানে আমন্ত্রিত, সেই বইটি একই একদিক থেকে অজানা অনেক ঘটনা উন্মোচন করার জন্যে, জানানোর জন্যে অনেকে আমরা আনন্দিত হতে পারি। আবার একটি বেদনার দিক আছে। এই যে প্রথমেই বলে বলি, বইটির সম্ভ্রমযোদ্ধা এই শব্দটি নিয়ে সম্ভবত বিতর্ক হবে, কারণ বীরাঙ্গনা তাদের নামে তাদের অভিহিত করে খুব যে আমরা তাদের সম্মানিত করেছি তা নয়, এবং তারা সেটি সমাজ তাদের সম্মানিত করেনি। সম্ভ্রম যোদ্ধার মধ্যেও এক ধরনের সম্ভ্রম তো শুধু নারীর কেন, সম্ভ্রম তো পুরুষেরও, সুতরাং পুরুষ কেন সম্ভ্রম যোদ্ধা হবে না? সুতরাং আমি মনে করি যে এই বিষয়টি ভবিষ্যতের হাতে ছেড়ে দিয়ে আমরা কি সেই সম্ভ্রমযোদ্ধা বলি বা বীরাঙ্গনা বলি বা নারী মুক্তিযোদ্ধা বলি, তাদেরকে সম্মান জানাতে পেরেছি? বা বলা হয় যে আড়াই লাখ বা তারও বেশি অস্ট্রেলিয়ান থেকে যিনি এখানে এসেছিলেন ডেভিড, তার ভাষ্য মতে দুই থেকে চার লাখ নারী নির্যাতনের শিকার হয়েছেন। সুতরাং তাদের কতজনকে আমরা পুনর্বাসিত করতে করতে পেরেছি, কতজনকে সমাজের সঙ্গে অন্তর্ভুক্ত সমাজে অন্তর্ভুক্ত করতে পেরেছি বা করতে চেয়েছি? আমরা রাজনৈতিকভাবে স্বাধীনতা লাভ করেছি উনিশশো একাত্তরে যুদ্ধ করে, কিন্তু সামাজিক স্বাধীনতা, মানসিক স্বাধীনতা এবং নারীকে সম্মান দেওয়ার যে স্বাধীনতা, সেটি কিন্তু অর্জন করতে পারিনি। তার চেয়েও শত বছর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি এদেশে যে বিধবা বিবাহ চালু করেছিলেন, এবং তিনি সেটি প্রথম তার সন্তানকে দিয়ে, তার ছেলেকে দিয়ে একজন বিধবার বিবাহ বিবাহের ব্যবস্থা করে তিনি উদাহরণ সৃষ্টি করেছিলেন। বাংলাদেশে আমার জানা মতে এমন কোনো মুক্তিযোদ্ধা, এমন কোনো স্বাধীনতাকামী, এমন কোনো পুরুষকে আমরা পাইনি বা আমি জানি না, যদি হয়ে থাকেন তাকে সালাম জানাই, কিন্তু আমাদের সমাজ সেটি করতে প্রস্তুত ছিল না। হালিদা হানুমের বইয়ে আছে, বাবা মা তাদের খোঁজ খবর নেয়নি, এই সদনে ছেড়ে সদনে রেখে যে তারা আত্মরক্ষা করেছেন। এবং যেখানে সেই নির্যাতিত নারীরা এসেছেন, তারা যাদের যাদের অন্তঃসত্ত্বার বয়স কম ছিল, তিন মাস চার মাস, তাদের তো গর্ভপাত করানো হয়েছে। কিন্তু যাদের বেশি ছিল তারা সবসময় তার যে তার যে তার যে পেটের সন্তান তাকে ঘৃণা করেছে, তাকে অপছন্দ করেছে, তাকে মানে তাকে সহ্য করতে পারেনি। কারণ তার ভবিষ্যৎ, তার জীবন, তার বেঁচে থাকা, তার সমাজ। আমরা কিন্তু এ ব্যাপারে কেউ নয়। কেউ পঁচাত্তরের কথা বলেছেন, পঁচাত্তরের আগে কি আমরা তাদেরকে সম্মান দিয়েছি? দেইনি। আমরা স্মৃতিচারণ করতে পারি, আমরা এ নিয়ে আরও বড় বড় বই লিখতে পারি এবং সব যোদ্ধার পরিচয় দিতে পারি, কিন্তু সমাজে একীভূত করা, রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে সম্মান দেওয়া, পারিবারিক পারিবারিকভাবে সম্মান দেওয়া, সেই কাজটি কিন্তু আমরা করিনি। সুতরাং এটি এক ধরনের আত্মগ্লানি, আত্মজিজ্ঞাসারও প্রয়োজন। আমরা শুধু ভালো ভালো কথা বলবো। হালিদা হানুম একটি কাজ করেছেন, তিনি যে যেটুকু দেখেছেন তার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। অনেকে তো অভিজ্ঞতা বর্ণনা করেন নাই, লুকিয়ে রেখেছেন। এই নির্যাতিত মেয়েদের বাবা মা, পরিবার, ভাই সবাই এটাকে এক ধরনের কি বলে আপদ মনে করেছেন। কিন্তু সমাজ যদি এ ধরনের যোদ্ধাদের আপদ মনে করে, সেই সমাজ কিভাবে এগোবে? সে কারণেই বলা যায় যে আজকে তেপ্পান্ন বছরেও আমাদের মানসিকতার খুব পরিবর্তন হয়েছে বলে আজকে সমাজে যে অনাচার চলছে, আজকে তো পাকিস্তানিরা নেই। আমরা যদি এই বইয়ের মধ্য দিয়ে একটু নিজেদের আত্মজিজ্ঞাসা করি, আমার আমার পরিবারে, আমার এলাকায়, আমার উপজেলায়, আমার ইউনিয়নে বা আমার কাছাকাছি এরকম কেউ পরিচিত আছে কিনা, তার জন্য আমি কি করেছি এরকম একজন নির্যাতিত নারীর জন্য। অনেকে হারিয়ে গেছেন, অনেকে মারা গেছেন, এবং জানেন অনেকে পাকিস্তানিদের সঙ্গেও চলে গেছেন, কারণ তারা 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 ভেবেছেন যে এখানে থাকতে পারবেন না। সুতরাং আমাদের সবটাই গৌরবের নয়, বেদনারও। সেই বেদনার কথা হালিদা হানুম বলেছেন। সুতরাং এই বেদনা সবাইকে সংক্রমিত করুক এবং আত্মশুদ্ধির পথে এগিয়ে নিক। আপনাদের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। লেখককে আবার অভিনন্দন।